সোমবার সন্ধ্যায় এ ঘটনা ঘটে।
গত সোমবার ঠাকুরগাঁও সদর হাসপাতাল থেকে বাচ্চা চুরি হওয়ার ঘটনাকে কেন্দ্র করে অনেক ঘটনাই ঘটে।
অসুস্থ কে ছিল, আপনার মেয়ে না বাচ্চা? বাচ্চাটা অসুস্থ ছিল, কালকে ভর্তি হয়েছিল।
সে বাচ্চার নানি প্রত্যক্ষভাবে সেই ঘটনার বর্ণনা দেয় কিভাবে এই বাচ্চাটি হাসপাতাল থেকে চুরি হয়ে যায়।
হওয়ার পর আজকে কি করছে? আজকে সকাল থেকে একটা মহিলা আমার মেয়ের বাড়ির ওখানে বলে মহিলাটার বাড়ি আমার মেয়ের বলে নাস্তাও খাইছে, নিয়ে যায়।
তারপর চুরি হয়ে যাওয়ার পরে রাত্রি থেকে সেই হাসপাতাল প্রাঙ্গণের রাস্তায় বিশাল মিছিল, শোডাউন, রাস্তায় শুয়ে পড়ে আন্দোলন।
সকাল থেকে ওখানে ছিল। আমাদের দুপুরে ভাতও খাইছে, ইফতারিও একসাথে করছে। ইফতারের পরে আবার
তার পরের দিনই ঠাকুরগাঁও চৌরাস্তা ঠাকুরগাঁও চৌরাস্তা আন্দোলনকারীরা সেইখানে উপস্থিত হয়, রাস্তা ব্যারিকেড করে বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে আধা ঘন্টা সময় দেওয়া হয় জেলা প্রশাসকদেরকে। আধা ঘন্টার পরে ডিসি স্যার এসে তাদের সমস্ত কথাবার্তা শুনেন এবং তাদেরকে আশ্বাস দেন।
ডিসি স্যার এখানে চলে আসছেন। ডিসি স্যারের সাথে যে প্রতিবাদী যে লোকজন আছে তারা অবশ্যই এইখানে ইনশাল্লাহ ওইটা আলোচনা চলতেছে।
আশ্বাস দেওয়ার ফলে তার তারপরে সেখানে তারা আন্দোলন থেকে সরে দাঁড়ায়।
ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আশা করি আমরা এরকম থেকে মুক্তি পাবে এই শহরবাসী।
সরে দাঁড়ানোর পরেই দিনই বিকাল দিকে খবর এসেছে বাচ্চাটিকে নিয়ে
সবাইকে বসে যাওয়ার জন্য অনুরোধ চলতেছে।
গাজীপুর শ্রীপুরে চলে যায়। পারভেজ নামে এক টিকিট কাউন্টার সেই ব্যাপারটি ট্রুডি টু পুলিশ অফিসারকে জানালে তারপরে তারা এইখান থেকে সেই গাজীপুর শ্রীপুর মাওনা র্যাব সমস্ত সমস্ত কিছু সাথে খবর খবর করে তারপরে বাচ্চাটিকে উদ্ধার করতে সম্ভব হয়।
হ্যাঁ, ছবি নাও না, ছবি নাও না।
স্যারের অক্লান্ত পরিশ্রম বা স্যারের প্রচেষ্টার কারণেই, ঠিক আছে, বিচক্ষণতার পরিচয় দিয়েছে স্যার এখানে।
আপনি একটু বলবেন প্লিজ, কিভাবে কি হলো উদ্ধারের সম্পূর্ণ বিষয়টা যদি একটু জানাতেন।
গাড়িটা তোমার
হুম,
এই
একটু লাউড,
আহ,
একটু চুপ।
আসলে আপনারা জানেন যে গত পরশু এই বাচ্চাটি হসপিটাল থেকে চুরি হয়ে গিয়েছিল। আমরা জানার পরে আমরা চেষ্টা করতে থাকি যে আসলে কোনো ক্লু পাওয়া যায় কিনা।
পরবর্তী দিন অর্থাৎ গতকাল দুপুরের দিকে আমরা একটা ক্লু পাই। আমাদের এখানকার যে বাস কাউন্টার আছে, কাউন্টারের যিনি দায়িত্বে আছেন, যিনি ওখানে পরিচালনা করেন,
মিটু ভাই হাতটা একটু পিছান। মিটু ভাই,
আসে না তো তোমার।
তিনি পারভেজ নাম, পারভেজ, তিনি একটা ক্লু দেন আমাদেরকে।
তুমি আমার হাত সামনে দিচ্ছ কেন?
আস্তে আস্তে।
সেই ক্লুর ভিত্তিতে আমরা জানতে পারি যে গাজীপুরে চলে গিয়েছে বাচ্চাটি নিয়ে।
পিছায় নাও একটু, একটু পিছায় নাও। তুমি ওটা সরো।
আর যেহেতু আমরা অনেক দূরে, আমাদের জার্নি টাইম ওখানে যেতে প্রায় সাত আট ঘন্টা লাগবে যেতে। আমরা তাৎক্ষণিকভাবে র্যাবকে জানাই, আমরা গাজীপুর মেট্রোকে জানাই, গাজীপুর জেলাকে জানাই, ইভেন ময়মনসিংহ জেলাকে জানাই। এর ফলে আর আমরা পুলিশ হেডকোয়ার্টার্সের সহযোগিতা নিয়ে, এলআইসি সহযোগিতা নিয়ে, প্রযুক্তিগত যে বিষয়টি আছে আপনারা জানেন, এর প্রেক্ষিতে অপারেশন চলে। সন্ধ্যা ছয়টার দিকে একটা অপারেশন চলে গাজীপুর মেট্রোর ডিবি কর্তৃক। ওই অপারেশনটি যখন মানে পরিচালনা করা হয় তার বিশ মিনিট আগে ওরা ওখান থেকে বের হয়ে যায় বাচ্চাটা নিয়ে। এর পরবর্তীতে শ্রীপুরের ভিতর ওইখানে গাজীপুর জেলা মেট্রো এই টিম কাজ করে, ওই সময় র্যাবও কাজ করে এবং গাজীপুর র্যাব কর্তৃক বাচ্চাটি উদ্ধার হয় এবং চারজন আসামিকে অ্যারেস্ট করা সক্ষম হয়। বেসিক্যালি আমাদের রিয়েল হিরো হচ্ছে পারভেজ। মূলত তার কারণেই আমরা ক্লুটি পেয়েছিলাম। এই ক্লু যদি না পাইতাম তাহলে উদ্ধার করা হয়তো একটা মানে খুবই কষ্টসাধ্য একটি বিষয় হতো। এই পারভেজের কারণেই আমরা খুব দ্রুত আসলে বাচ্চাটিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আসামিদেরকে কি আসামিদেরকে কি নিয়ে আসা হয়েছে?
আসামিদেরকে আনা হয়েছে, আর আমরা বের করার চেষ্টা করব কারা কারা এর সাথে জড়িত, যথাযথভাবে আইনের আওতায় তাদেরকে আনা হবে।
বাচ্চাটি কেন চুরি করা হয়েছিল আসলে, উদ্দেশ্য কি ছিল?
এই বিষয়টি এখনো আমরা বলার মতো পর্যায়ে আসেনি, কারণ তাদের জিজ্ঞাসাবাদ করার সুযোগ হয়নি। মাত্র আসলো, আমরা জিজ্ঞাসাবাদ করব, তাহলে আমরা মোটিভও বুঝতে পারবো এবং কারা কারা জড়িত এবং এই চক্রটিকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব।
জি, ধন্যবাদ। আমরা একটু পারভেজের সাথে কথা বলবো। পারভেজ ভাই, একটু আপনি বলবেন যে আপনি প্রথমে যখন বাচ্চাটিকে দেখতে পেলেন তারপরে কি অবস্থা হয়েছে, একটু সম্পূর্ণ বিষয়টি প্রথম থেকে একটু জানাবেন আমাদেরকে।
জি, আমি গত পরশু দিন গত পরশু দিন সাড়ে বারোটা কি একটা নাগাদ সে আমার কাউন্টারে আসে আসে।